उठाइए ना, उठाइए ना।
হ্যালো হ্যালো,
এই,
কি করো?
এত রাত্রে ফোন দেখে জিজ্ঞেস করে কি করছো? আমি ফুটবল খেলতেছি। এটা কোনো কথা? এত রাতে ফোন দিয়ে তুমি আমাকে জিজ্ঞেস করতেছো আমি কি করতেছি? আমি ঘুমাচ্ছি জান, বলো কি বলবা।
তোমাকে না অনেক মিস করছি।
তুমি যে আমাকে মিস করো সেটা তো আমি জানি জান। এই রাত দুটার সময় তুমি আমার কাঁচা কাঁচা ঘুম ভেঙে দিয়ে তুমি বলতেছো আমায় মিস করো কেন জান? বলো কি বলবো, তাড়াতাড়ি বলো, চালু করে বলো।
তোমার কোলে মাথা রেখে ঘুমাতে ইচ্ছা করছে।
আবার এই গাঁজাখুরি কথা তুমি কেন বলো জান, কেন বলো? আমার কোলে তুমি কেন মাথা রেখে ঘুমাতে চাও? তুমি কি সেটা পারবা এখন? তোমার কাছে আছি আমি, বলো। তোমার তোমার বাসায় বালিশ নাই? বালিশ নিয়ে সুন্দর করে মাথায় দিয়ে ঘুমাও না। আমার বুকে তুমি আসতে পারবা তো এই কথা বলতেছো তুমি? কেন এমন করতেছো জান? ঘুমাও না, আমাকে ঘুমাতে দাও না।
ধুর, তুমি খালি দুষ্টামি করো।
জি না, এটা দুষ্টামি না, এটা আপনাকে রাগ করে বলা হয়েছে। এত রাত্রে ফোন দিয়ে আজকে কথাবার্তা বলা শুরু করে দিয়েছে, মানুষের ঘুম নষ্ট করা।
শোনো না,
বলো না।
আমি তোমাকে ভালোবাসি।
আবার পুরানো ডায়লগ, আবারও একই কথা, আবারও একই কথা, আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা বাবা, আমিও তোমাকে অনেক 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 ভালোবাসি। এবার হয়েছে?
হবে না আমার মতো ফিস ফিস করে। আমি তোমাকে ভালোবাসি।
ধুর, বললাম তো একবার ভালোবাসি, আবার বাতাসের সাথে ফিস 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 করে বলতে হবে। তাহলে কাহিনী। বললাম তো একবার ভালোবাসি। আচ্ছা বাবা বলতেছি, আমি তোমাকে ভালোবাসি। এখন হইছে?
আমি তোমাকে কাছে পেতে চাই।
এটাও এখন আমাকে ফিস ফিস করে বলতে হবে, ঠিক আছে তাই না? আচ্ছা বাবা বলতেছি, আমি তোমাকে কাছে পেতে চাই। হইছে? এবার তুমি খুশি?
আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখ, আর একটা কথা আমি বলতে পারবো না। ভালোবাসি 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 তো তোমাকে বিয়ে করবো না আমি? ভালোবাসি ভালোবাসি তো কিসের জন্য? বিয়ে করার জন্যই তো ভালোবাসছি। এটা আবার বলতে হবে কিসের জন্য? এটা তুমি বোঝো না, এটা কমন না। বাপ কাহিনী শুরু করছে। ঘুমাতে দাও না তুমি, তোমার ঘুমে বারোটা বাজিয়ে দিছো। আচ্ছা ঘুমাতে দাও না প্লিজ। কার সাথে প্রেম করতে গেলাম? আচ্ছা ঠিক আছে বলতেছি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
তাহলে কাল আসো বাবার সাথে দেখা করতে।
তাহলে কাল আসো বাবার সাথে দেখা করতে।
মানে কি? বাবার সাথে কেন দেখা করবো?
মানে বাবা তোমাকে ডেকেছে।
আরে বাবা, তা তো আমি বুঝলাম, কিন্তু তুমি তো জানো আমি কেমন সাহসী। তোমার বাবা ওই আজরাইলের সামনে আমি কিভাবে যাবো? না, তুমি তো জানো আমি কেমন আমি কেমন সাহসী। তুমি জেনে শুনে আমাকে ওই আজরাইলের সামনে এভাবে পাঠাই দিচ্ছ।
ও মা, বিয়ে করতে হলে বাবার সাথে দেখা করবা না?
কালকে আমরা এটা নিয়ে কথা বলি, আজকে এখন আমি ঘুমাই, আমার অনেক ঘুম পাইছে, ঠিক আছে জান?
ওকে।
হেৎ, ভালো প্রেম করলেই বিয়ে করতে হবে, প্রেম করলেই বিয়ে করতে হবে। কেন তুই আমার সাথে প্রেম করছিস, আরেকবার বেটার বিয়ে করতে চলে যা, তুই শান্তি থাক, আমার সাথে থাকি। তা না, বিয়ে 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 করো বিয়ে করো কাহিনী।